এরকম একটা সুন্দর মজাদার রেসিপি দেখতে হলে Saptarshi Das Vlogs চ্যানেলে চোখ রাখুন এবং পুরো ভিডিওটা দেখে নিন। সপ্তর্ষির নাচ গানের সাথে সাথে এই সুন্দর ভিডিওটা আপনাদের জন্য, একমাত্র আপনাদের জন্য। বন্ধুগণ পাশে থাকবেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আশা করি পাশে থাকবেন। পুরাতন বন্ধু যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আপনারা দেখছেন এবং পুরো ভিডিওটা দেখে পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম মজার মজার রেসিপি পেতে Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকুন। এছাড়া সপ্তর্ষির আরেকটি চ্যানেল সপ্তর্ষি টিভি, ওটাও আপনারা দেখবেন। সাদর আমন্ত্রণ রইল। সপ্তর্ষির কি মজার নাচ গান সব কিছু আপনারা দেখতে পারবেন। ছোট্ট বাচ্চা কত সুন্দর করে সব কিছু করতেছে, দেখলে আপনাদের ভালো লাগবে। এটা ভাতের সাথে জমে যাবে। অনেকে রুটি দিয়েও খেয়ে থাকে, তবে আমরা গরম গরম ভাতের সাথে এইরকম মজার মজার শাক খেয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে চলে এসেছি লাল শাক এবং পালং শাক দিয়ে, এই যে পালং শাক দিয়ে একটা ঘন্ট রান্না করব। খুবই অসাধারণ লাগে। একটু ছোট করে এরকমভাবে কেটে নিতে হবে, আরও ঝিরিঝিরি করে কাটা যায়। এখানে কড়াইতে সম্বারা নিরামিষ করে রান্না করব। কাঁচামরিচ, শুকনো মরিচ, আদা, তেজপাতা এবং সম্বারা ফোড়ন দিয়ে নিয়েছি। এখন কলাই ডাল দিয়ে দেব। কলাই ডাল দিয়ে খুবই অসাধারণ লাগে এই ঘন্ট খেতে। এই যে কলাই ডালটা এখন সুন্দর করে একটু ভেজে নেব। খুব সুন্দর সুঘ্রাণ বের হয়ে গেছে, খেতে অসাধারণ লাগে। এভাবে একটিবার রান্না করে দেখুন, অন্য কিছু খেতে ইচ্ছে করবে না, খালি এই শাকের ঘন্ট দিয়ে খেতে ইচ্ছে করবে। খুবই রুচি বাড়ায় মুখে। হয়ে গেছে। আমি এখন কিন্তু শাকটা ঢেলে দিলাম। তেমন কিছু লাগে না শাক রান্না করতে। ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। হলুদ, লবণ, চিনি দিয়ে দেবো। হলুদ সামান্য একেবারে শাকে দিতে হয়, কিন্তু শাকে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। দেখলেন শাকে বেশি তেল দিতে হয়, কারণ শাকের ভিটামিনটা গলে, ভিটামিন এ এই তেলেই গলে, এই জন্য শাকে একটু বেশি পরিমাণে তেল দিতে হয়। এই যে হলুদ, সামান্য পরিমাণে চিনি, এবং লবণ হলুদ সব কিছু দিয়ে দিলাম। আরও বাদ বাকি শাকগুলো কাটা বাকি আছে, সেগুলো আমি কেটে দিয়ে দেব। এই যে জল বেরোচ্ছে, এই জলে রান্নাটা হয়ে যাবে। দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ সাথে থাকবেন। অসাধারণ একটি রান্না। এইভাবে শাকের ভাজি আমরা অনেকে খেয়ে থাকি, এটা পেঁয়াজ দিয়ে রান্না করা যাবে, কিন্তু এইভাবে একটিবার ঘন্ট রান্না করে দেখবেন কি অসাধারণ লাগে খেতে। একেবারে শীতের সকালে রান্নাটা করতেছি। এই শীতে বিভিন্ন রকম শাকসবজি পাওয়া যায়, সব রকম মিলিয়ে যদি আমরা এরকম ঘন্ট রান্না করি, আর এটাতে প্রচুর ভিটামিন থেকে যায়, তাহলে অসাধারণ লাগবে এই রেসিপিটা। সাথে থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। কোনো না কোনো অংশ খুবই ভালো লাগবে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখবেন।
Didi
এই যে এখন আমি শাকটা ঢেকে দিয়ে রান্না করব। লাস্টে যখন হয়ে যাবে তখন আমি চাউলের গুঁড়ো ছড়িয়ে চাট মশলা দিয়ে নামিয়ে নেব। খুবই সহজ এই রান্নাটা। দেখুন এখন ঢেকে দেব বারবার। এই যে এখন শাকটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর জল বেরিয়েছে, এই জলে সিদ্ধ হয়ে যাবে বাদ বাকিটা। এই সময় একটু মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে শাকটা খুব সুন্দর নরম মোলায়েম হয়ে যাবে। লবণ দেখে নিতে হবে। আদাটা আমি তেলে ভেজে নিয়েছি, এই সময়ও আদাটা দেওয়া যায়, তবে তেলে ভাজলে খুবই সুঘ্রাণ বের হয়।
গরম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। এভাবে রান্না করে সংরক্ষণ করা যায়, ফ্রিজে সংরক্ষণ করেও নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যায়। প্রতিদিন রান্না করার দরকার হয় না, 2-3 দিন খাওয়া যায় বেশ ভালোভাবে। আমি আরেকটু ঢেকে রাখবো, কারণ আরেকটু মোলায়েম হবে। এখন দেখুন কত সুন্দর হয়ে গেছে, নরম। এই যে আমি একটু চাউলের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এই 1-1.5 চামচ। এইভাবে ম্যাশ করতে হবে। আর এই যে হাফ চামচের মতো চাট মশলা ছড়িয়ে দিলাম। এই ধনে জিরে গুঁড়ো, সব গরম মশলা, সব কিছু গুঁড়ো সহ একটা মশলা আমি সবসময় তৈরি করে রাখি। এই মশলাটা দিলে যে কোনো তরকারি অসাধারণ হয়ে যায়, সাধারণ তরকারি। এই দেখুন রান্না হয়ে গেল, কত সহজে রান্নাটা হয়ে যায়। এই শীতে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের শাক পাওয়া যাচ্ছে, খেতেও অসাধারণ। শীতে সব কিছু খেতে খেতে খুবই ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে পুরো রান্নাটা, একটু শুকনো মরিচও দিয়ে দিয়েছি। আবার মরিচ ভেজে রাখা যায়, যারা খেতে ভালোবাসেন আপনারা শুকনো মরিচ ভেজে শাকের সাথে অনেকে খেতে ভালোবাসে, খেতে পারেন। আর একটু চুলায় রেখে ধীরে একটু সুন্দর করে কষিয়ে কষিয়ে তারপরে নামিয়ে নেব। জলাল ভাবটা চলে গেল। এই জন্যে এই ময়দা বা বাড়িতে থাকা আটা বা চাউলের গুঁড়ো দিলে ভালো হয়। দেখুন আমি উল্টে পাল্টে বারবার করে একেবারে ঘন আঠা আঠা একটা ভাব, আঠালো। আমার মা এইভাবে রান্না করে, অসাধারণ লাগে আমার মায়ের হাতের এই শাক রান্নার রেসিপিটা। সত্যি আমি খেয়ে মুগ্ধ হয়ে যাই, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। মনে করি তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে লাল শাক এবং পালং শাক দিয়ে ঘন্ট। লাল পালং শাক একসাথে যে মজাদার ঘন্ট, অসাধারণ। একবার হলে এইভাবে পুরো রেসিপিটা দেখে তৈরি করে নিন এই অসাধারণ রেসিপি। সাথে থাকুন, পাশে থাকুন। এরকম অনেক মজার মজার এবং সহজ রেসিপি, অথচ খেতে একেবারে অমৃততুল্য অসাধারণ রেসিপি দেখার জন্য এই যে আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর তৈলাক্ত, খুবই সুন্দর, একেবারে মোলায়েম। আরও ঝিরিঝিরি করে কাটতে পারেন আপনারা, তবে গলে যায়। এখনকার খুব শাকগুলো খুবই নরম, আর শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং কনস্টিপেশন দূর করে, রক্ত বাড়ায়, শরীরের রক্ত, ক্যালসিয়াম, ভিটামিন সি সবই বাড়ায়। খুবই উপকারী। শাকের উপকারিতার কথা আর বলে শেষ করা যায় না, সবাই আমরা জানি। আর রুচি বাড়ায়, মুখে রুচি না থাকলে শাক দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। পাশে থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন।